শুভ সকাল বন্ধুরা, আজকে সোমবার, সকাল সকাল স্নান টান করে একদম ঠাকুর দেওয়া হয়ে গেছে। আর বেশ ভালো রোদ্দুর উঠেছে। সব জামা কাপড় কেচেই ঠাকুর টুকুর দিয়ে নিলাম। দিয়ে এবার ছাদে যাব জামা কাপড় মেলতে, কারণ এত সুন্দর রোদ, আর ছাদে দিয়ে আসলে একেবারে জামা কাপড় ভালোভাবে শুকিয়ে যাবে। তো সকালবেলার আর কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ এখন তো বুঝতে পারছো খুব কাজের প্রেশারটা রয়েছে, যেহেতু সামনেই আমাদের বাড়িতে পুজো। তো চলো চট করে একটু ঠাকুর দর্শন করিয়ে নি তোমাদের। দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু একদম আমার পুজো দেওয়া হয়ে গেছে, একদম পুজো দিয়ে দিয়েছি। এরপরে আজকে দিনের সব কাজ করব, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, এরপর ছাদে চলে গেছিলাম, যা রোদ্দুর, বাপরে বাপ। জামা কাপড় মেলে দিয়েছি, এবারে নামছি, যা গরম সত্যি আর পারা যাচ্ছে না। তো এবার ছাদ থেকে নামছি, ছাদে জামা কাপড় দিয়ে এসে সকালবেলায় টিফিন খেতে বসে গেছি। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ম্যাগি নিয়ে নিয়েছিলাম আজকে সকালে টিফিনে। আর যেহেতু আজকে সোমবার, সেই জন্য একটু নিরামিষ রান্নাই করব। তো সর্ষের তেলেই দেখো একটা আলুই নিয়েছি, গোটা আলু, আলুটাকে একটু ভেজে নিচ্ছি। দেখো আলুটাকে একটু ভেজে নেব। তো আজকে খিচুড়ি করব, সেহেতু সোমবার, সেই জন্য আর বেশি কিছু করব না। আর এখানে চাল ধুয়ে নিয়েছি, আমি নর্মাল চালেরই খিচুড়ি করছি। আর এখানে গোটা একটা টমেটো নিয়ে নিয়েছি। দেখো আলুটা কিন্তু বেশ লাল লালভাবে ভাজা হয়ে এসেছে। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। আর এখানে কিন্তু এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডালটাকে একটু ভিজিয়ে রাখবো। আর এখানে কিন্তু বন্ধুরা চাল আর মটরশুঁটিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তো লঙ্কা আর টমেটো একটা গোটা রয়েছে। আর এরপরে বন্ধুরা কড়াইয়ে তেলটা গরম হবে ভালো করে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দেখো ফোড়নটা একটু ভালো করে হবে, ফোড়নটা একটু ভালো করে হয়ে গেলে এরপরে কিন্তু আমি এর মধ্যে আস্তে আস্তে যে চালটা আর মটরশুঁটি আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এরপরে এর মধ্যে আমি আস্তে আস্তে যেই মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে এর মধ্যে ডালটা কিন্তু দিয়ে দিয়েছি। চাল আর ডালটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। মুগ ডালটা কিন্তু এর মধ্যে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, একটু ভালো করে নাড়াতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। এরপর বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এরপরে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এরপরে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। আর এরপর এর মধ্যে আদা গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চারটে নকুলদানা আর 8 থেকে 9টা কুচি করে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম সহজ পদ্ধতিতে বাড়িতে খিচুড়ি করছি, যা আছে সেই দিয়েই কিন্তু করছি আজকে খিচুড়িটা। আর একটা টমেটোকে এরকমভাবে কুচি করে কেটে রেখেছি, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি বন্ধুরা এই যে এই কাপটা 4 কাপ জল নিয়ে নিয়েছি, নিয়ে এরপরে কিন্তু আমি এই জলটাকে এই খিচুড়ির মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর যখন খিচুড়িটা একটু ফুটে আসবে তখন কিন্তু আমি খিচুড়িটা ঢেকে দেব। এই দেখো একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো খিচুড়িটা কিন্তু সামান্য ফুটে এসেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই দেখো দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু আমি এই দেখো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখেছি। আর এরপরে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে এই যে লঙ্কাটা দিয়ে একটু গুঁজে দিলাম যাতে হাওয়াটা বাইরে বেরিয়ে না আসতে পারে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই পর্যায়ে আমি কমিয়ে দেবো। আর এই সাইডে দেখো কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি সাবুর পাঁপড়। শুধু খিচুড়ি তো আর ভালো লাগে না, তাই বন্ধুরা একটু সাবুর পাঁপড় ভেজে নিচ্ছি সঙ্গে। আজকে সোমবার নিরামিষ, তো দেখতেই পারলে।
এই দেখো, এই জলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এরপরে একটু নাড়িয়ে নিচ্ছি ঢাকনাটা খুলে খিচুড়িটাকে। এরপরে আমি কিন্তু এর মধ্যে আরও 2 কাপ জল দেব, ঠিক আছে? এইখানে 2 কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে কিন্তু ভালো করে দেখো নাড়িয়ে নিচ্ছি। আর এরপরে এখানে আমি আগের থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপরে আলুর সাথে এই মানে চালটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর যেহেতু আমি নর্মাল চালে করছি তাই কিন্তু একটু মানে টাইম লাগছে খিচুড়িটা হতে। এটা যদি গোবিন্দভোগের চালে করতাম তাহলে এত সময় লাগতো না। এরপর ভালো করে নাড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। জানি না কেমন হবে, আমার তো খুব ভয় লাগছে, যাই হোক করছি। তো আলুর সাথে খিচুড়িটাকে বেশ ভালো করে নাড়িয়ে এর মধ্যে কিন্তু আমি এবার ঘি দিয়ে দেব। দেখতেই পারলে ঘি দিয়ে ভালো করে খিচুড়িটাকে কিন্তু নাড়িয়ে নেব। দেখতেই পারলে আমি কিন্তু 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভালো করে খিচুড়িটাকে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে খিচুড়িটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। আর এরপরে রান্না বান্না হয়ে সব পরিষ্কার করে স্নান টান করে চলে এসেছি। ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসেছি, যা গরম পাগল হয়ে যাচ্ছে। এই দেখো কত জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। এই দেখো দেখতেই পাচ্ছ সব গোছানো হয়ে গেছে। এরপরে কিন্তু বসে যাব আমরা খাবারে। এই দেখো এখানে কিন্তু খিচুড়ি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আজকে আমি খিচুড়িটা করেছি, জানি না কেমন হয়েছে,
এই দেখো তোমাদের নবদা খিচুড়ি দিয়ে দিচ্ছে।
না না, দেখে মনে হচ্ছে একদম গন্ধ যা ঘেরান বেরিয়ে গেছে, হেভি হেভি হেভি।
তো দেখো কেমন হয় খিচুড়ি আজকে।
দেখি কি হয়।
আর সঙ্গে কিন্তু নিয়ে নিয়েছি এই যে সাবুর পাঁপড়।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে খিচুড়ি আর পাঁপড় ভাজা নিয়েই নিয়েছি। এবার কিন্তু আমরা খেতে বসে যাব। তো একটু খাও খিচুড়িটা। ও আবার চপও নিয়ে এসেছে একটুখানি। কিসের চপ গো? ভেজ?
ভেজিটেবল চপ গাঙ্গুরাম থেকে নিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, তুমি একটু খেয়ে দেখো খিচুড়িটা কেমন হয়েছে।
হ্যাঁ,
তোমার মতন তো আর বানাতে পারি না।
অসাধারণ, কোনো কথা হবে না।
ভালো হয়েছে? আচ্ছা
উংলিয়া চাটতে রয়ে যাওগে।
চলো খেয়ে নিই, তারপর আবার আসছি।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। পূর্ণ বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটায় লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Shonar Shongshar দেখতে থেকো। চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম।